Hello friend, Swapna Sumi daily ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো দেখো, আজকে আমি একটা রান্নার রেসিপি করেছি। আলু ভাজছি, কড়াই গরম করে তেল দিয়ে তাতে আলু দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আলুটা ভাজা হবে। আর একবার উল্টিয়ে দিই। এবার আমি ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, ডিমটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে একটু লবণ ছিটিয়ে দিলাম, তারপরে হলুদ দেবো। দেওয়ার পরে ওটাকে ভালো করে মেখে নিয়ে আমার আলু ভাজা হয়ে গেছে। আলু তুলে নেওয়ার পরে আমি ডিমটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটাকে একটু উল্টিয়ে দেবো। ডিমটা ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নেব। ডিম তুলে নেওয়ার পরে আমি কড়াইয়ে যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে কটা গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটা লাল লাল হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। যতক্ষণে পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে আমি মশলাটা করে নেব। মাঝখানে পেঁয়াজটা আর একবার নেড়ে দিলাম। আমার পেঁয়াজ ভাজা দেখেন মোটামুটি হয়েই এসেছে। আমি মশলা করে নিয়েছি। মশলার মধ্যে আছে আদা, জিরে, লাল লাল কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। সেটাই আমি পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এই মশলাটাকে আমি তিন মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন একটা সুন্দর কালার এসে গেছে মশলার মধ্যে। এবার যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপরেও আমি আবার এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। সুন্দর একটা কালার এসে যাওয়ার পরে আমি গরম জল দিয়ে দেবো। আমি দু বাটি গরম জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো গরম জল দেবেন। এরপরে আমি ভাজা ডিমটা দিয়ে দিলাম। যেহেতু আমি গরম জল দিয়েছি তার জন্য আমার তরকারিটা তাড়াতাড়ি ফুটে উঠেছে। দেখুন তরকারিটা ফুটে গেছে। এবার আমার তরকারিটা আলু সেদ্ধ হয়ে গেছে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমার রান্না রেডি। এবার আমি রান্নাটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা এইভাবে রান্না করে ডিম খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। কারণ আমাদের বাড়িতে সবাই খেয়ে বলেছে ভালো হয়েছে। দেখুন আমি গামলার মধ্যে তরকারিটা নামিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার এই রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে দেবেন।